আমি খয়রাতি হইতে পারি আমার বাড়ি দুমকি আমার নাম হারুন আমি দুমকি করে পাঁচতলা বিল্ডিং করে লাইছি আমি রাতকি খয়াতি ডেসুপ থাক

সুন্দর তুমি মল লাগলো সুন্দরী তুমি যদি আমাকে বিবাহ করো আমরা প্রতিদিন সন্ধ্যার পরে আমাদের লেবু খেলি এক রেস্টুরেন্ট আছে দি বিরতি ওইখানে যাইয়া তুমি আর আমি প্রতিদিন চিকুন ফিরাই খামো সুন্দরী তুমি যদি আমাকে বিবাহ করো তাহলে আমাকে ওই কঠো গালি ওই যে সৌরস্থায় একটা এস্টার সুইস রেস্টুরেন্ট আছে ওইখানে যাইয়া তুমি আর মুই ওই চটা পিড়ে খামো লেবু দিয়া Bakın şundarı kıyıyor <laughs> şey. Bakın şundarı. Bakın şundarı kıyıyor <laughs> Şundarı. Hay hay. Hadi. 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 Hadi.